পবিত্র হয় নাই, কিন্তু দেশে ইসলাম কায়েম হলে সবাই ইসলামিক বিধান মেনে চলবে, শান্তি প্রতিষ্ঠিত হবে, কেউ কারো মারবে না, কেউ কারো ছিনতাই করবে না, কেউ কারো অত্যাচার করবে না, বরং সাহায্যকারী হয়ে যাবে। ভাই তুই এটা বুঝতেছিস না, এইভাবে কর। এখন আমরা কি করি, ও যখন বোঝে না কৌশল করে ওরে পরামর্শ দেবে। তা এইভাবে ইসলাম কায়েম হলো, মানুষ সব আল্লাহমুখী হলো, কিন্তু কল্প পবিত্র হলো না। এই শান্তি কতদিন? ওয়ামাতু ওয়া হুম কাফিরুন, তাদের মৃত্যু হবে কাফির অবস্থায়, মউতের আগ পর্যন্ত এই শান্তি। তো যদি কাফির অবস্থায় মৃত্যু হয় তো পরকালে আর নাজাতের আশা আছে, জাহান্নামে যেতে হবে। ইসলামী শাসনতন্ত্র কায়েম হলো, ইসলাম মেনে চললাম, কিন্তু মৃত্যু হলো কাফির অবস্থায়, লাভ কি? লাভ হচ্ছে এই দুনিয়াতে পাপের সংখ্যা কমে গেল, পাপের সংখ্যা কমে গেল, কিন্তু আমার নেক আমল যা করেছে এগুলো তো পবিত্র হলো না। তার কারণ নেক আমল পবিত্র করতে গেলে নূর লাগে, আর দেহ পবিত্র করতে গেলে পানি লাগে। যেমন কবরে যখন আমরা যাব, ইসলাম হইল সত্য, কুফরি মিথ্যা, যারা সত্যের পথে চলবে আজীবন শান্তিতে বসবাস করবে। কিন্তু ইসলামের নূর দ্বারা যারা ভিতরকে পবিত্র করে নাই, তাদের কল্ব থেকে যাবে কি অপবিত্র, তাদের মৃত্যু হবে কাফির অবস্থায়, আর তাদের আমল ফেরত দিয়ে হবে, যেহেতু আমল নাপাক, নূর ছাড়া আমল পাক করা যায় না। দেহ পাক করতে গেলে পানি লাগে, আর আমল পাক করতে গেলে নূর লাগে, তাই নূর ছাড়া পাক হয় না। তাই এখন যারা মুত্তাকি তাদের কাছে দাওয়াত দেবে কারা? যারা ইমানের স্বাদ পাইছে, ইমান বুঝেছে, তারা দাওয়াত দেবে মুত্তাকিদের কাছে। কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন হুদাল লিল মুত্তাকিন, ও বান্দা তুমি যত ইবাদত বন্দেগী করতেছো, তোমার কলবকে অপবিত্র রেখে যদি ইবাদত করো তোমার ইবাদত কবুল হবে না। তাই তোমার কি করতে হবে? রসুল অথবা নায়েবে রসুলের দরবারে গিয়ে খাস দিলে তওবা করতে হবে, গুনাহ মাফ করাতে হবে, কলবকে পবিত্র করতে হবে। কলব যখন পবিত্র হবে আল্লাহ পাক কলবে হিদায়াতের নূর দান করবেন। হিদায়াতের নূর সহকারে যখন তুমি আমল করবে, এক হরফে দশ নেকি। নামাজের ভিতরে যখন আমরা কোরআন তেলাওয়াত করবো, হরফে হরফে নেকি এটা আমরা পাবো। কোরআন এমনি যখন তেলাওয়াত করবো পাবো, দুরূদ পড়বো পাবো, জিকির করবো পাবো, তখন আমরা কিন্তু আমাদের নেক আমল চালু হয়ে গেল। তবে ভিতরে যত পবিত্র করতে পারবো আল্লাহর দরবারে সে তত সম্মানিত, তার বেতন তত বাড়বে। এক হরফে দশ নেকি। এমনও লোক আছে তাদেরকে আল্লাহ পাক নেকি হিসাব করে দেন না, যত লাগে নেকি। আল্লাহর মহব্বতের বান্দা যখন হয়ে যায় তখন আল্লাহ পাক তাকে হিসাব করে নেকি দেন না, তাকে নেকির ভান্ডার ছেড়ে দেন। তা আল্লাহর সঙ্গে যার যেরকম মহব্বত, আল্লাহ পাক তার সঙ্গে সেরকম আচরণ করবেন। তা যখন মুত্তাকিরা যখন সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াতের পাঁচটি শর্ত পূরণ করে তওবা করবে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দেবেন, তার কলবে ইমানের নূর দান করবে। সে হয়ে গেল কি মালিকের সঙ্গে মালিক আর গোলাম সম্পর্ক হয়ে গেল, মুনিব আর হচ্ছে গোলাম। তার কলবটা হয়ে গেল কলবেন মুনিব।
এই কলবেন মুনিব হওয়ার পরে যখন সে আল্লাহর মহব্বত তার অন্তরে সঞ্চয় করতে থাকবে, আল্লাহর হুকুম মেনে চলবে, নিষেধ থেকে দূরে থাকবে, আল্লাহকে মহব্বত করতে থাকবে, তার অন্তরে যখন আল্লাহর মহব্বত ছাড়া অন্য কিছু থাকে না, তার অন্তরকে সে আল্লাহর জন্য কুরবান করে দিয়েছে। এই কলবের নাম হচ্ছে কলবেন শাহিদ। আমরা যখন ধর্মযুদ্ধে জিহাদে যায় জীবন দিয়ে দিই, তাকে আমরা কি বলি? শহীদ বলি না? শহীদ বলি। আমার কলব যখন আল্লাহর নামে কুরবান করে দিলাম, এই অন্তরে আল্লাহ ছাড়া আর কোনো ঠাঁই নাই কারো, এই কলবের নাম হচ্ছে কলবেন শাহিদ। এই অবস্থা থেকে আল্লাহ পাক যখন তার কবুল করে নেন, আল্লাহ পাক নিজের মহব্বত তার অন্তরে ঢেলে দেন, তাহলে আমার মহব্বত আল্লাহর মহব্বত দুইয়ের মিলন যে অবস্থাটা তৈরি, এর নাম হচ্ছে কলবে সালিম। বুঝা গেল? তো কলবের দুটি অবস্থা, একটা হচ্ছে সালিম আর একটা হচ্ছে মারিদ, সুস্থ আর অসুস্থ। এই কলবে সালিম যদি কেউ নিয়ে যায়, সূরা শুআরা অষ্টাশি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউল মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই কিয়ামতের দিন স্ত্রী পুত্র ধন সম্পদ দুনিয়ার কোনো মানুষ কোনো উপকারে আসবে না, একমাত্র কলবে সালিম ব্যতি রেখে। তাই কলবে সালিম যদি আমরা অর্জন করে যেতে পারি, তাহলে অন্তত নবীর শাফাআতে মুক্তি পাওয়ার আশা আছে। আগের দিন আলোচনা করেছিলাম কি, নবীর দুইটা নাম, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কারো মনে আছে? আব্দুহুর কাছে কি নাজিল হয়েছে? রাসূলুর কাছে রিসালাতের কিতাব নাজিল হয়েছে। এই আব্দুহু নামটা কেন এখানে জড়ানো, এর কি দরকার ছিল? নবীর কাছে রিসালাতের কিতাব নাজিল হয়েছে, উনি কিতাব পৌঁছে দিয়ে কবরে চলে গেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই আব্দুহু নামটা ওনার সঙ্গে জড়ানো বিনা কারণে তো জড়ায়নি, সে কারণটা কি? এই বিষয়ে গত সপ্তাহে আলোচনা হয়েছিল। তা কলবে সালিম অর্জনের পরে এরপরে হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত দিয়ে দুনিয়ায় পাঠাইছেন, প্রতিনিধি বানায়, সেটা হচ্ছে আল্লাহ পাকের সিফাত, আল্লাহ পাকের গুণ। এই গুণ আমরা হারাইছি, ওই গুণকে আবার অর্জন করে যেতে হবে, না আমানতের খেয়ানতকারী হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তো ওই গুণকে অর্জন করতে গেলে আগে আমাকে পবিত্র হতে হবে। যখন কলবে সালিম অর্জন হলো, দেহ পবিত্র হলো। এখন আমি যাব কোথায়? আল্লাহর সিফাত অর্জন করতে গেলে নফস দিয়ে করতে হয়, কলব দিয়ে না। নফসকে পবিত্র করতে হবে। নফসের আমল আবার আলাদা আছে। নফসকে পবিত্র করার পরে নফস আল্লাহ পাকের সিফাতের নূর ধারণ করবে। করতে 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 আল্লাহ পাক যতটুকু নূর আমাদের নফসে দিয়েছিলেন, সেই নূরটুকু যখন আমরা অর্জন করতে পারবো, তখন আমরা হয়ে গেলাম আল্লাহর প্রতিনিধি। তার থেকে আল্লাহর গুণ প্রকাশ পাবে। তাহলে এখানে আমরা দুইটা সাবজেক্ট পাইলাম। একটা হচ্ছে সূরা শুআরা অষ্টাশি উননব্বই নম্বর আয়াত, ইয়াউমা লা ইয়ানফাউল মালু ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সালিম। এরপরে যখন সে আল্লাহর গুণের বিকাশ হয়, তখন আল্লাহ পাক সূরা ফজর ছাব্বিশ সাতাশ নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি'i ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ নফসে মুতমাইন্না অর্জনকারীরা, তোমার রবের সন্তুষ্টির দিকে আসো, আমার বান্দাদিকে দলভুক্ত হয়ে জান্নাতে যাও। এই বান্দার আরবি নাম হচ্ছে আব্দ। আল্লাহর নবীর নামের সঙ্গে যে আব্দুহু ও রসুলহু, এই আব্দুহু একটা সাবজেক্ট আছে। রসুলুর রিসালাতের কিতাব পড়ে আমরা ইবাদত বন্দেগী শিখেছি, কিন্তু আব্দু একটা সাবজেক্ট আছে, কিয়ামতের দিন বোঝা যাবে আব্দুর ব্যাপারটা কি। ওই আব্দুর দলভুক্ত নয় জান্নাতে যাওয়া যাবে, ওই আব্দু হয়ে আব্দুর দলভুক্ত হতে জান্নাতে যেতে হয়। নফসে মুতমাইন অর্জন করে গেলেও কিন্তু আল্লাহ পাক বলবেন কি, ফাদখুলি ফি ইবাদি, ওই ইবাদির দলভুক্ত হতে হবে। এই ইবাদির সম্পর্কে গত সপ্তাহে আলোচনা করেছিলাম, আজকে আলোচনা বেশি হয়ে যাবে, করব না। যদি জানতে চান আগামী মাসে আল্লাহ যদি হায়াতে বাঁচায় ওই আব্দু নিয়ে আবার আলোচনা করে এই যে কলবে সালিম বলে দিলাম, এই কলবের অবস্থা, সেদিন আলোচনা হবে আবার নফসের অবস্থা, ওই অবস্থাটা কিভাবে অর্জন করে নফসে মুতমাইন অর্জন করা যায়।